গহনা রয়েছে সোনার, সেটা খোলা হচ্ছে দেখতে পাচ্ছ। একটু জুম করে তোমাদের দেখাচ্ছি, এই দেখো। হাই ফ্রেন্ডস, আজকে চলে এলাম গৌরাঙ্গিনী মাতা, নবদ্বীপের যে গৌরাঙ্গিনী মাতার আড়ন সেটা তোমাদের দেখাবো। আর বলে রাখি, এই গৌরাঙ্গিনী মাতা নবদ্বীপের কিন্তু সাঙের চাকা মানে চাকায় যায় না, মা কিন্তু মানে কাঁধে চেপে, সাং কাঁধে চেপে, বেয়ারার কাঁধে চেপে মা গঙ্গাপক্ষে নিরঞ্জন হয়, সেটাই তোমরা দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো, এক বিন্দু স্কিপ করো না। খুব সুন্দর একটা শোভাযাত্রা সহকারে মা কাঁধে চেপে, ভক্তদের কাঁধে চেপে মা যান নিরঞ্জনের দিকে, সেটাই তোমরা দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু গৌরাঙ্গিনী মাতা ঘাটে চলে এসেছেন। তো এবার তার নিরঞ্জন প্রক্রিয়া সম্পন্ন হবে, দেখতে পাচ্ছ। তো সামনে আমার একদম সামনেই রয়েছে। কি সুন্দর লাগছে পুরো পরিবেশটা। যখন মা এসে ঘাটে পৌঁছালেন, অনবদ্য কিন্তু দেখতে লাগছে বলা যেতে পারে।
সাজসজ্জা এবং মায়ের অলংকার যেগুলো রয়েছে সেইগুলো কিন্তু আস্তে একে একে করে খুলতে হবে। মায়ের গয়না খোলার পরেই কিন্তু মা, দেখো ওপরে দাদারা উঠেছেন, কমিটির লোকজন, মায়ের থেকে মানে মায়ের যে গহনা রয়েছে সেইগুলো খোলা হবে, সেই কারণে দেখো দাদারা রয়েছেন ওপরে। তো মাকে মায়ের যে গহনা সেগুলো খুলে তারপরে মায়ের নিরঞ্জন দিকে মা এগিয়ে যাবে, সেই প্রক্রিয়াটাই এখন চলছে এই অংশটাতে, সেটাই তোমরা দেখছো। মায়ের গয়নাগুলো খোলা হচ্ছে, প্রথমে টিপ খোলা হলো এবং তারপরে যে চোখের ত্রিনয়নী যে মায়ের গহনা রয়েছে সোনার, সেটা খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। জুম করে তোমাদের দেখাচ্ছি, এই দেখো এক এক করে সমস্ত কমিটির লোক, কমিটি থেকে এনারা খুলে দিচ্ছে, মায়ের গহনাগুলো খুলছেন, তারপরে কিন্তু মায়ের নিরঞ্জনটা সম্পন্ন হবে, সেটাই তোমরা এই অংশটাতে দেখতে পাচ্ছ। মায়ের এবার মা ভাসছে। এখন তোমরা গৌরাঙ্গিনী মাতা নিরঞ্জন নিরঞ্জন দেখলে এই ঘাটে, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো লিখে জানিও কেমন লাগলো। তো আজকের জন্য এইটুকুই রাখছি। এরপরে আরণ রয়েছে আরও ঠাকুরের, এবং কার্তিকের লড়াই তো রয়েছে, সেটা কাটোয়ার থাকবে এর পরের ভিডিওগুলোতে। আশা করি ততক্ষণের জন্য স্টে টিউন আমার চ্যানেলে, আর সাবস্ক্রাইব করে রাখো এই ভিডিওগুলো দেখার জন্য। ততক্ষণের জন্য আমি আমি সিদ্ধার্থ এখান থেকে সাইন আপ জানাচ্ছি।